কি শোভা করেছেন সাঁই রং মহলে। অজান রূপে অজান রূপে দিচ্ছে ঝলক, অজান রূপে দিচ্ছে ঝলক, দেখলে নয়ন যাই রে ভুলে। কি শোভা করে
গুরুজি, আজকে কি এখানে খাওয়া দাওয়া আছে নাকি?
হ্যাঁ, আজকে খাওয়া দাওয়া আছে। আমাদের ঢাকা থেকে কিছু গেস্ট আসছে, ওরা একশো মানুষের খাওয়াতে চাইছে, তারা রান্না বান্না করছে এবং সবারই দাওয়াত থাকলো, সবাই এসে খাওয়াটা খাবেন, আমরা সবাই মিলে সাহায্য করব।
হুম, মানে এই সেবাটা কি হচ্ছে কোনো মানুষের পার্সোনাল থেকে?
জি, পার্সোনাল থেকে ওনাদের নিয়ে ছিল অনেক দিনকার যে এখানে এসে সাধুগুরু কিছু খাওয়াবো।
হুম, এইভাবে মাঝে মধ্যে মনে হয় এরকম ভোজন হয়।
হ্যাঁ, মাঝে মাঝে এরকমই ভজন হয়, বৃহস্পতিবারে বেশি বেড়াতে হয়।
ভুলে, কি শোভা করেছেন সাঁই রং মহলে, কি শোভা করেছেন সাঁই রং মহলে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে বৃহস্পতিবার নভেম্বর মাসের নয় তারিখ রাত্রে আমি এই মুহূর্তে অবস্থান করছি কুষ্টিয়া লালন শাহের মাজারে। এখানে খাওয়া দাওয়ার আয়োজন করা হচ্ছে, একটু পরে ভোজন শুরু হবে। আজকের ভিডিওতে আমি এই সাধু সেবার সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরবো এবং আমি নিজেও তাদের সাথে বসে খাবো। তো লালন মাজারের আজকের এই ব্লগটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, সাথেই থাকুন। এখন রাত বাজে নয়টা, তারপরও লালন শাহের মাজারের মধ্যে মানুষজন চোখে পড়ার মতো অনেকেই আছে এবং আমার সাথে আছে ছোট ভাই শ্রাবণ, সে আমার সাথে সবসময় থাকে। আমরা যেখানেই যাই একসঙ্গে যাই। আসলে ভিডিও তো একা একা হয় না, একজন লাগেই। লালন ফকিরের ধামে সাধুরা যাচ্ছে। লালন সাঁইজির রওজা মোবারকটা এই সাদা গম্বুজের মধ্যে, সাদা যে বিল্ডিং দেখা যাচ্ছে তার ভিতরেই। আর বাইরে যে কবরগুলো আছে এগুলো সব তার অনুসারীদের।
এখানে যে কবরটি দেখা যাচ্ছে মৌলানা মলম শাহ, এটি তার পালক পিতা সেই মলম শাহ। এই মলম শাহই তাকে লালন পালন করে। যৌবনকালে লালন ফকির যখন বসন্ত রোগে আক্রান্ত হয় তখন তার সঙ্গী সাথীরা মৃত মনে করে ভেলায় করে ভাসিয়ে দেয় এবং এই ছেউরিয়া কালীগঙ্গা নদীর ধারে এসে সে ভেড়ে এবং ওখান থেকেই এই মৌলানা মলম শাহ, ইনি কিন্তু মুসলমান, তো যাই হোক ইনি হচ্ছে উদ্ধার করে উদ্ধার করে লালন সাঁইজিকে বাসায় নিয়ে যায় এবং তাকে তার পুত্র স্নেহে লালন পালন করে।
লাল জরত শনি মনি, বলবো কি তার গুণ বাখানি, স্পর্শে যেমন পরশমণি, স্পর্শে যেমন পর।
হারমোনিয়াম, ঢোল, তবলা যেখানে পড়ে আছে এই জায়গায় সকাল থেকে রাত অবধি গানের আসর বসে। এটা লালন অডিটোরিয়াম রুম, এখানে লালন গীতি গানের চর্চা হয় এবং লালন একাডেমির শিল্পীরা দর্শনার্থীদের মনোরঞ্জনের জন্য এখানে লালন গীতি গান পরিবেশন করে থাকে। এবং দূরে তাকালে দেখা যাচ্ছে একাডেমিক ভবন, লালন মিউজিয়াম। এই ঘরে তার নিজের হাতে ব্যবহৃত অনেক কিছু রাখা আছে, একটা মিউজিয়ামে যা আর কি থাকে।
আমি মাঠে যাই, লোকজন বলে আসি, ওরা আসে নাকি দেখি।
এই যে এখানে রান্না বাড়া চলছে, আমাদের শ্রদ্ধেয় মামুন সাধু রান্না বাড়া করছে। ভাই কতদূর?
এই শেষ প্রায় মুখে, এখন শুধু ওই মাছ ভাজিটা শেষ হইলে আমরা মানুষের সেবা দিতে পারবো।
ও আচ্ছা, এখানে কতজনের কতজনের আয়োজন করা আছে?
এখানে রান্না করা হচ্ছে পঁচিশ কেজি চাউল, যতজন খাইতে পারে সবাই খাবে।
হুম, কি কি রান্না চলছে?
রান্না হচ্ছে ওই ডাউল, মুড়িঘণ্ট, ওই আলু, ডাউল, আলু, মাছ, সাদা ভাত।
হুম,
এই
ও আচ্ছা, তো ভিউয়ার্স, এই মাজারের মধ্যেই রান্না বাড়া চলছে, আর একটু পরেই ভোজন শুরু হবে। লালন শাহের মাজারের অডিটোরিয়াম ভবনের মধ্যে সবসময়ই কিছু সাধু থাকে। এই হচ্ছে তার চিত্র।
শোভা করেছেন সাই রংমহলে, অজান রূপে দিচ্ছেন ঝলক, অজান রূপে দিচ্ছেন ঝলক।
আমি তো জানি রান্না করে মেয়ে মানুষ, আপনি বসে আছেন সাধু রান্না করছে। তাই বাড়িতেও কি করে? সত্যি রান্না করতে পারে? ও,
সে কাইটি কুটি আগা দিয়ে আসলো, সে তো সবকিছু কমপ্লিট করে দিয়ে আসলো।
কখন আসছেন? কখন আসছেন? দুপুরে?
তো বন্ধুরা, এদিকে রান্না শেষে অলরেডি খাবার পরিবেশনের প্রস্তুতি চলছে। হুট করেই এই সেবাটা একজনের পক্ষ থেকে দেওয়া হচ্ছে সবাইকে। অনেক আগে থেকে প্রস্তুতি নিয়ে সাধুদের আমন্ত্রণ করে যে সেবা দেওয়া হয় এটি ওই রকম না, তবে লালন আখড়া বাড়িতে ইতিমধ্যে যারা উপস্থিত আছেন তারাই কেবল এই সেবাটা পাবেন। ছোটবেলায় দেখেছি যারা সাধুতন্ত্রের মানুষ তাদের বাড়িতে সাধুদেরকে আমন্ত্রণ করে সব সাধুদের একত্রে করে সাধু সেবার আয়োজন করত। লালন সাঁইজির অমর বাণী, মানুষ ভজলে সোনার মানুষ হবি। তো বন্ধুরা, আমি নিজেও এই কাজে সামিল হয়ে গেলাম।
যাই রে ভুলে, কি শোভা করেছেন সাই রং মহলে। অজান রূপে দিচ্ছেন ঝলক, অজান রূপে, অজান রূপে দিচ্ছেন ঝলক, দেখিলে নয়ন যাই রে ভুলে, কি শোভা করেছেন সাই রংমহলে, কি শোভা করেছেন সাই রংমহলে।
জলের মধ্যে কলের কোঠা, সপ্ত তালায় আয়না আটা, জলের মধ্যে কলের কোঠা, সপ্ত তালায় আয়না আটা, তার ভিতরে রূপের ছটা, তার ভিতরে রূপের ছটা, মেঘে যেমন বিজলি খেলে, কি শোভা করেছেন সাঁই রংমহলে, কি শোভা করেছেন সাঁই রংমহলে।
এই পুরো আয়োজনটা মামুন সাধু তার নিজের হাতে করছে। সবাইকে খাওয়ানোর পরে সাধু এবং তার ওয়াইফ খেতে বসছে। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। কে কোন জেলা থেকে দেখছেন কমেন্টে জানাবেন।